শরীফ, কি অবস্থা, ভালো নেই? তুমি বলে সিটাংতে বলে কি মাল সামান আনছো, বেচার লাগে কি আনছো, দেখাও না আমরা রে।
হ্যাঁ ভাই, ভালো আছেন? হ্যাঁ, চট্টগ্রাম থেকে কিছু মানে সেকেন্ড হ্যান্ড ভালো কোয়ালিটি মাল আনছি।
হ্যাঁ,
আমি তো ওইখানে ছিলাম চট্টগ্রাম, প্রায় অনেক দিন ধরে ছিলাম।
চট্টগ্রাম থাকতা তো এটা কি আমরা দেখতেছি মনিটর, অনেকগুলাই মনিটর দেখতেছি, পাঁচ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, মনিটর পাঁচ পিস মনিটর আনছে এখানে।
এরপরে
একটা আছে রানিং চলতেছে, আমি নিজে ইউজ করতেছি আর কি, একটা ইউজ করতেছি।
এটা ইউজ করতেছে, এটা কি তা ভাই?
আর হ্যাঁ, এটা হলো সেভেন ভার্সনের আপডেট পিসি আর কি।
এটা তো পিসি, আপডেট পিসি।
এটা সেভেন সেভেন ভার্সনের আপডেট পিসি এটা।
হুম
হ্যাঁ, যারা নিতে চান এটা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম তো অনেকে খুঁজে, আমি পিসি খুঁজে, তারপরে মনিটর, তারপরে যে প্রিন্টারও দেখতেছি।
এই পিসি পিসি হ্যাঁ,
আচ্ছা, এক কথা হলো সবগুলা কি রানিং চলেনি সব?
সবগুলা রানিং একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, এবং আমি কি দেখাই দেবো যে নিতে একদম একদম দেখায়।
মানে যে নিতে আইব তার চালাইয়া দেখাইয়া সবকিছু নিতে আইবা।
আমি ওইখান থেকে নিয়ে আসছি একদম চেক করে।
তো তোমার দোকানে দিয়ে দেখতেছি অনেক কিছু এনে রাখছো, এর মাঝে এর মাঝে আয়রনও তো দেখতেছি।
হ্যাঁ ভালো। হ্যাঁ, আয়রনটা একটু কোয়ালিটি সম্পন্ন আয়রন, কারণ সচরাচর এই আয়রনটা এখানে পাওয়া যায় না।
হ্যাঁ না, হ্যাঁ।
কুমিল্লাতে বা কমানো যে আমি দেখছি এগুলো পাওয়া যায় না। চট্টগ্রাম থেকে একটু উন্নত মানের আয়রন, এই আয়রনটা নিয়ে আসছে আর কি।
আচ্ছা, এই আয়রনটা কত দাম? একবার ফিক্সড রেট, যেটা কোনো দামাদামি নেই, তিন হাজার টাকা।
এটা হ্যাঁ, এটা তিন হাজার তিন হাজার টাকা ফিক্সড। যদি তো তিন হাজার টাকা তোমার ভিডিও দেখে যারা আসে, আমি সাড়ে তিন হাজার টাকা বিক্রি করি, তিন হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা
তো এই হাওয়া মেশিনটা কত বেচবা? হাওয়ার ইয়া, হ্যাঁ,
এই হাওয়া মেশিনটা এমনি দাম চাইলে সতেরো আঠারোশো, যেহেতু তোমার তুমি যেহেতু ভিডিও করছো, তোমার ভিডিওতে দেখে যে আসে মাত্র পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ, মাত্র ফিক্সড পনেরোশো টাকা।
এই যে দেখতেছি যে মনিটরটা, এটা কয় ইঞ্চি?
চব্বিশ ইঞ্চি মনিটর, হ্যাঁ রানিং।
চব্বিশ ইঞ্চি রানিং একবারে।
হ্যাঁ, এটাতে টিভি দেখা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াইফাই, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ভার্সনের ইয়ার মনিটর।
এটা এটার দাম কত?
হ্যাঁ,
কত এটা চাওয়া না, একবার ফিক্সড রেট কত?
এমনি তেরো হাজার চোদ্দ হাজার চাওয়া, যদি ফিক্সড বলি তাহলে বারো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, বারো হাজার টাকা নিতে পারেন।
এগারো হাজার টাকা আমার প্রাইস উপরে রয়েছে।
এটা হলো চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি মনিটর, হ্যাঁ এটাও চব্বিশ ইঞ্চি।
তারপরে এটা দেখতেছি কয় ইঞ্চি? আরে এটা ওয়েট আছে তো।
হ্যাঁ, অনেক ওয়েট, কোয়ালিটি সম্পন্ন জাহাজের মাল।
হ্যাঁ, এটা কয় ইঞ্চি মাঝেরটা?
এই তিনোটাই চব্বিশ ইঞ্চি মনিটর। হ্যাঁ, এই কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ,
আমি জাস্ট আমি নিজে একটা চালাইতেছি।
আচ্ছা ঠিক আছে, এই সবটি একই রেট, বারো হাজার, সব বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড বারো হাজার টাকা করে, কারণ এগারো হাজার টাকা করে আমার পরে রয়েছে অলরেডি।
এরপরে আমরা দেখতেছি এই যে প্রিন্টার নাকি এটা, এই যে স্যামসাং এ, ও হ্যাঁ
প্রিন্টার, হ্যাঁ, এগুলো এগুলো হলো মানে ফটোকপি ফটোকপি মেশিন। এটা হলো লেজার প্রিন্টার মেশিন। হ্যাঁ, এটা মাত্র পনেরো হাজার টাকা পড়বো, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা, ফিক্সড রেট পনেরো হাজার টাকা।
এটা তো আবার ওই দলিলের যে ফটোকপি এগুলো আছে, দলিলের ফটোকপি।
আচ্ছা ঠিক আছে, এরপরে এরপরে দেখতেছি একটা oven, oven, হ্যাঁ এই যে ওভেনটা একটু লোক, হ্যাঁ
এনা একটা oven machine, oven machine. এদিকে একটু দেখা, ওই যে ওভেন মেশিন একদম নতুন এবং আপডেট যেটা মার্কেটে আসছে এই ওভেন মেশিনটা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা প্লেট আছে, বাইর করা লাগতো না। এটা কত চাইতেছো দাম?
হ্যাঁ, হুম, এটা হলো বারো হাজার টাকা পড়বো ফিক্সড।
হুম, ফিক্স বারো হাজার টাকা।
বাট তারপর তোমার ভিডিও দেখে যে আসে আরো এক হাজার টাকা স্যার তোমার।
আচ্ছা, মানে এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা লাস্ট রাখা যাবে
তোমার এই পিসিটার দাম চাইতেছো কত? এটা দাম আনা ফিক্স কত এটা
ফিক্সড। এটা সতেরো হাজার। হ্যাঁ, তোমার ভিডিও দেখে যে আসে ষোলো হাজার টাকা, এক হাজার টাকা আমি সম্মাননা করলাম যদি এইটা নেয়। আর মনিটর সুদ্ধা নিলে পুরা সেট পঁচিশ হাজার টাকা পড়বো, পুরা সেট যে নেয় পঁচিশ হাজার টাকা পড়বে, শুধু ষোলো হাজার টাকা ফিক্সড।
পুরো সেট নিলে? আর এমনি নিলে এটা ষোলো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা seven version update P C, একদম আপডেট, আপডেট পিসি রানিং।
update P C। এরপরে এর পাশাপাশি তারপরে এনো একটা বড় পিসি দেখতাছি নাকি?
হ্যাঁ, একটা পিসি আছে, এদিকে আরেকটা পিসি আছে, এটা হলো দশ হাজার টাকা পিসিটা।
হ্যাঁ হ্যাঁ, এনে ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, আর এটা হলো একটা ইয়া মেশিন, ক্যাননের, ক্যাননের ক্যাননের এটা ইয়ে আর কি প্রিন্টার মেশিন, এটা হলো বারো হাজার টাকা পড়বো, এটা জাহাজের মাল
এবার ক্যালনের ক্যানন can প্রিন্টার, এটার দাম চাইতেছে কত? বারো হাজার টাকা পড়বো ক্যাননের।
ক্যাননের।
এরপরে এর পাশে একটা দেখতেছি যে স্কেল, স্কেলটা চল্লিশ কেজি স্কেল, এটা এটার দাম কত?
হ্যাঁ, এটা হলো চল্লিশ কেজি ওয়েট স্কেল। হ্যাঁ, এটা হলো, এটা আপনি দাম চাইলে আড়াই হাজার, আমি তেইশশো টাকা বিক্রি করব, মাত্র তেইশশো টাকা আজকে একদম ছেড়ে দেবো, যেহেতু তুমি যেহেতু আসছো।
তেইশশো টাকা স্কেলটা। হুম
হ্যাঁ, মাত্র তেইশশো টাকা হলে এটা ছেড়ে দেবো। চল্লিশ কেজি ওয়েট, একদম নিউ আপডেট, এবং কোনো এটা কোনো সেকেন্ড হ্যান্ড মাল না, এটা একদম ওই যে প্যাকেট সুদ্ধা।
হুম ও এটা নতুন হই নাকি?
হ্যাঁ, একবার নতুন ইনটেক।
আচ্ছা হুম
এটা হলো ক্যাননের, ক্যানন ইন্টার মেশিন। হ্যাঁ, চোদ্দ হাজার টাকা হলে ছেড়ে দেবো আর কি। এটা হলো স্ক্যান ক্যাননের। হ্যাঁ, আপনার আরেকটা এদিকে আরেকটা পিসি আছে, এদিকে পিসি আছে আরেকটা এদিকে।
আচ্ছা আচ্ছা। আর একটা কিতে আছে, পিসি আছে। আর জায়গা কম এই কারণে দেখাইতে পারতেছি না ক্লিয়ারলি।
হ্যাঁ, পিসি আছে,
পিসি সবগুলোই রানিং, আপনারা যেই নিবেন মানে এর দোকানে যাচাই বাছাই করে চালাইয়া তারপরে দেখে শুনে নিব, এই তো এইগুলাই।
সবগুলা রানিং। আমি একদম হ্যাঁ হ্যাঁ তারপর তারপরে এটাও জাহাজের মাল আছে,
তারপরে এটা দেখতেছি কিতা আমরা জাহাজের, এটা কিতা
একদম গ্রাইন্ডিং মেশিন একদম।
গ্রাইন্ডিং মেশিন, একবার রানিং না, রানিং মাল গ্রাইন্ডিং আছে।
হ্যাঁ, রানিং।
এটা কত?
এটা হলো সাড়ে তিন হাজার টাকা ফিক্সড, সাড়ে তিন হাজার টাকা।
ফিক্স সাড়ে তিন হাজার না? গ্রাইন্ডিং মেশিন সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, জাহাজের এরকম পাঁচটা মাল আছে। হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা করে রাখবো একদম ফিক্সড। জাহাজের ভালো কোয়ালিটি, হ্যাঁ, হাই কোয়ালিটি মাল আনছি আমি।
হুম
এটি ফার্স্ট পিস আছে, নিতে পারেন।
তো অনেক কিছুই আছে আপনারা মানে। তারপরে এনে একটা কিতা দেখতেছি
এনে একটা আছে রাইস কুকার আছে।
রাইস কুকার, এনে রাইস কুকার, এই রাইস কুকারটার দাম কত?
হ্যাঁ, এই রাইস কুকারটা হলে আপনি চার হাজার টাকা বেশি, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে।
হুম
এটার সাথে দুইটা ইয়া আছে, একটা আছে স্টিলের ইয়া আর একটা আছে এটা।
ও
হ্যাঁ, দুই দুইটা আছে,
ভিতরে দুইটা, হ্যাঁ দুইটা আছে, দুইটা। তো এটা হলো সাড়ে তিন হাজার টাকা।
দুইটা। হ্যাঁ, এটা সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে, দুইটা ইয়া আছে।
হ্যাঁ,
এবং এটাও এটার সাথে
তো যারা নিতে চাচ্ছেন এই ধরনের মাল অনেকেই খুঁজে, এই ইউজ ইউজফুল যে পিসি, তারপরে আপনার মনিটর, অনেক ধরনের খুঁজে, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন।
second hand monitor, oven machine.
শরীফের নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা সরাসরি দোকানে আসিয়া দেখা যাচাই বাছাই করে আপনারা নেওয়ার এই ব্যবস্থা আছে নাকি? সব সালা টালা দিয়েই তো দিবা,
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি দেখে আনছি, দেখে আসছি, এবং আমিও কাস্টমারকে একদম চেক দেয়া সব কিছু দিয়ে দেবো।
দেখে আনছ? হ্যাঁ,
আমার দোকানের লোকেশন হলো কুমিল্লা দেবিদ্বার থানা, বড়শালঘর গ্রাম, সৈয়দপুর পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের সামনে, অর্থাৎ সিএমটিলের দোকানের সামনের দোকানটা আমার।
সামনের দোকানটাই এই।
যারা।